সুপ্রভাত, মানে সুপ্রভাত কোথায়? আমেরিকাতে সুপ্রভাত হয়েছে? সরি, আসলে মন দিল ভালো না, মন মেজাজ ভালো না। বাইরে গিয়েছিলাম ইন্ডিয়ান দোকান থেকে বাসমতির চাল, গরম মশলা, এসব কিনে আনলাম, হলুদ, করল্লা, লেডিস ফিঙ্গার, জানছি না লেডিস ফিঙ্গার, ঢেঁড়স। Mohin Chowdhury wants to join. Yes, কই মহিন চৌধুরী তো দেখি না। সালেহ আহমেদ, আব্দুল্লাহ আল মাহবুব, কাকে নিব এই তিনজনের মধ্যে? সাজ্জাদ সানি, বলো তিনজনের মধ্যে কাকে নিব তোমরা বলো। আচ্ছা, প্রথমেই আছে আব্দুল্লাহ আল মাহবুব। ভাই বসুন ভাই, গলা কাইটটা দিব ভাই। ইসমাইল হোসেন সুজন, আতিকুল ইসলাম শান্ত লিখেছেন লাভ is power. Saleh Ahmad, কেউ ভাই আব্দুল্লাহ আল মাহবুব, উনি আসবেন না, হতে পারছেন না। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর কি যেন নাম ভুলে গেছি, তাকে কালকে মনে হয় না শাহবাগের মোড়ে কতিপয় সমন্বয়কারীরা তাকে আহত করেছেন, মাথায় আঘাত করেছেন হত্যার উদ্দেশ্যে, এবং তিনি এখন আইসিইউতে আছেন কোনো এক মেডিকেল হাসপাতালে, মেডিকেলে।
একজন শিক্ষক, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, যিনি হন, যেই দলেরই হোক, অনেক যোগ্যতা লাগে, তাই না? ওই চেয়ারটাতে বসার মতো যোগ্যতা কি যার তার হয়? মেরে ফেলতে হবে কেন ভাই? This is very bad. তাও কি জন্য মারছে? ক্ষমতায় এসে জনসেবা করবে। মর্তুজা আলী, আমি লিখেছি মর্তুজা আলী তুহিন মারিয়ার জামাই, স্বাগতম সুস্বাগতম। কি খবর তোমার ধারণা? তোমার চৌদ্দগ্রামে তো রাজাকার ভর্তি, জামাত শিবির ভর্তি, তুমি আওয়ামী লীগ, তোমার ধারণা? আর এই যে মিরু মিয়া, দেখো মিরু, মিরু, এই মিরু, আচ্ছা মিরু নাকি মিথ্যা কথা কয়? এই তুহিন, আমাকে সত্য খবর দিও তো। তোমাদের চৌদ্দগ্রামেরই একজন উপরের স্তরের নেতা, আওয়ামী লীগের নেতা, আমাকে বলেছে মিরু নাকি মিথ্যুক ধোকাবাজ। মিরু বলেছে সে নাকি কোনো প্রাইভেট কলেজে অধ্যাপনা করেছে, বিবিসির রিপোর্টার, তারপরে সে মাস্টার্স অনার্স করেছে, আরো কত কিছু বলেছে। কিন্তু ওরে দেখলে আমার কাছে চোরের মতো লাগে। তার সাথে নাকি প্রতিদিন শেখ হাসিনা কথা বলে, শেখ হাসিনা নাকি আমার টেলিফোন নাম্বার তার কাছে চেয়েছে। সাথী ইসলাম, দাদু আমার বান্ধবী তোমাকে বিয়ে করতে চায়, তুমি চাও না? হ্যাঁ বুঝেছি বুঝেছি, ওই পাতে দই নাই, আসলে আঙ্গুল দেখায় নিজের পাতের দিকে। মাসুম আহমেদ ঠিক বলেছি? এই ফরহাদ মজুমদার তুমি বলো, মানে মজুমদাররা একটু বুদ্ধিমান হয়। আমার দাদার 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 দাদা সবাই মজুমদার, বুঝছ? মজুমদারদের বুদ্ধি বেশি। হ্যাঁ মজুমদার, মজুমদার সাহেব, হ্যাঁ আমাদের না থাক, আমার ভাগিনারা রাগ করে এই কথা কইলে। আচ্ছা আমার দুলা ভাই রাজাকার ছিল, খালেক মজুমদার, কিন্তু অনেক ভালো মানুষ ছিলেন, অনেক বুদ্ধিমান ছিলেন, ব্রিটিশ আমলের মেট্রিক পাস। এটা আমি কোনো খারাপ কিছু পেয়েছি?
আমার বাবার চেয়ে বয়সে ছোট ছিল কিঞ্চিত। ভদ্রলোক ছিলেন, খামদারি জমিদার বংশের ছেলে ছিলেন। মজুমদাররা কিন্তু জমিদার ছিল, তোমরা জানো। পাটোয়ারিরা জমিদার ছিল না, পাটোয়ারিরা জমিদারের পাটোয়ারি ছিল। <laughs> ইয়াস, কাক বলেছে ইয়াস। তোমরা মারামারি করো না, বুঝছো? এই শ্রুতি খান, welcome. ইফতারি হয়ে গেছে তো বাংলাদেশে এখন? ইয়াস, ইফতারি খাইছো মনে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নাম, প্রাক্তন ভাইস চ্যান্সেলর, চেহারা আমি মনে আছে, নাম ভুলে গেছি, এত নাম মনে রাখতে পারি না। তাছাড়া স্বৈরাচারী সরকারের যারা দালালি করেছে, শেখ হাসিনাকে স্বৈরাচার বানাইছে, তার বিরোধিতা করে নাই, প্রতিবাদ করে নাই, তাদেরকে আমি পছন্দ করি না। আচ্ছা, একজন মুক্তিযোদ্ধা বাইরে টেলিফোন করি, এই তোমরা কিছু মনে করবে না, আমি অসুস্থ, আমি রোজা রাখতে পারি না, আমাকে ওষুধ খেতে হয়। এই যে আমি দুপুরের ওষুধ খাওয়ার কথা ভুলে গেছি।
এই যে
লাভ is power. এই যে ভাই, ওয়ালাইকুম সালাম, জুম্মা মোবারক, অ্যাডভান্স ঈদ মোবারক, রমাদান মোবারক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
যত রকম শ্রদ্ধা একজন মুক্তিযোদ্ধার জন্য, আমার বড় ভাইয়ের জন্য, আমার নেতার জন্য, সব শ্রদ্ধা সব ভালোবাসার পরে অনুরোধ করব কয়েকদিন রেস্ট নেন। আমি আপনাকে অনুরোধ করেছি, ভাবিকে বলেছি আপনাকে, আপনি মোবাইলে যাবেন না, টকশোতে যাবেন না, আপনি ওইসব রাজাকার ফাজাকারদের আপনি চিনেন?
হ্যাঁ,
ফেস the people, 30 বছর থেকে আমি চিনি, আমার কত হাতে পায়ে ধরছে আমার জীবনও। বলছে স্যার আপনি 1 মিনিটের জন্য হলেও আসেন। আমি বলছি না, তোমাকে আমি ভাইরাল করে দিব, তোমার ওখানে আমি যাব না, তোর সদ্য গোষ্ঠী রাজাকার, ওখান তো কার মুস্তাকের আত্মীয়, ওর বাড়ি কুমিল্লার দাউদকান্দি, ওটা আবার লাঠি ইয়ে করতো, কুড়াল বাহিনী, যেটা কুড়াল বাহিনী, এটার নাম কি?
রশিদ যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, রশিদের ভিডিও।
ওই ও তো শাহরিয়ার কবিরকে নিয়ে অসম্মান করেছে, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর মতো লোককে নিয়ে সেখানে অসম্মান করেছে, আপনাকে নিয়ে অসম্মান করায়। আপনি বোঝেন না, আপনার মাথায় বুদ্ধি নাই কেন? যেখানে সেখানে যাবেন না, আমার মতো করে আমি কথা বলি, আমার নিজস্ব আমি কথা বলি। আপনি ওখানে যাই আপনারা আজে বাজে চাকর বাকর অশিক্ষিত মূর্খ নব্য রাজাকার, আপনারা নব্য রাজাকার বলবেন, রাজাকার বলবেন না ভাই প্লিজ। নব্য রাজাকার, ওরা নব্য রাজাকার। ৭১ পরে যারা জন্ম নিয়েছে,
Thank you, আমার ভাই আপনাকে সালাম। Thank you নব্য রাজাকার কথাটা শোনানোর জন্য।
হ্যাঁ না ওদের, ওরা কয় না আমরা তো রাজাকার না, আমাদের তো জন্ম হয় নাই, আমাদের রাজাকার বলো কেন? আমি বলেছি তোমরা 1972 সালে বলেছি রাজাকার তিন প্রকার, খাঁটি রাজাকার, আলবদর আল শামস রাজাকার হলো খাঁটি রাজাকার, এদেশের স্বাধীনতা চায় নাই, এদেরকে এক কথা আমরা রাজাকার বলি। আরেকটা নাম দিয়েছি আওয়ামী রাজাকার। আপনাদের মতো মুজিববাদী গুন্ডা যারা আমাদের হত্যা করেছেন, আপনারা রক্ষী বাহিনী বানাইছেন। শেখ মুজিবুর রহমান মাথা মোটা, রাজনীতি বুঝতো না এক মোটেও। আমি এখন কিন্তু খেপে আছি, কোনো কথা বলা যাবে না, আপনাকে নিতে হবে, কারণ আপনার সাথে আমিও যুদ্ধ করছি মাঠে। ৬৯-এর গণ অভ্যুত্থানে আমি সেই গুলিটা আমার পাশে, আমার বুকও লাগতো, আমি সেখানে আসাদ ভাইয়ের পাশে ছিলাম। ওকে, নরসিংদীর আসাদ ভাই আমার সিনিয়র ছিল। তাহলে ওই গলিটা আমার ওখানে লাগলে, আসাদ ভাইয়ের বুকে না লাগলে ওটার নাম হলো সেফাতুল্লাহ গেট হইতো, তাই না? আসাদ গেট হইতো না।
না,
তাহলে আমরা এরকম আমাদের মতো কত নাম বানাবো, লাশ পর্যন্ত খোঁজে পাওয়া যায় নাই, কত মুক্তিযোদ্ধা মরে গেছে হিসাব নাই। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনি একটা সত্য কথা বলেছেন, আমি আজকে শুনে মনটা ভালো হয়েছে। আবু সাইদ চৌধুরীকে তিনি মানে প্রেসিডেন্ট বানিয়েছেন। আবু সাইদ চৌধুরী আমার বাপের বাসায় লন্ডনে বিনা পয়সায় থাকা খাওয়া ফ্রি ছিল, do you know that? হ্যাঁ, আমার বাপ চাচা জ্যাঠা যারা প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডে গেছে, তাদের সাথে একসাথে এই যুদ্ধের জন্য ফান্ড ক্রিয়েট করেছে।
আচ্ছা,
ডক্টর জাফরুল্লাহ চৌধুরী জানতো, উনিও ছিলেন, উনিও একসঙ্গে আরো অনেকে ছিল। তাহলে এই লোকগুলোর কথা, আপনার বঙ্গবন্ধু যুদ্ধের সময় দেশে ছিলেন না। তাজউদ্দিন ভাই আমাকে বলেছে, কেঁদে দিয়েছে বুকে দাঁড়িয়ে দরকার শেফায়েত, শোনো ভাইয়া, বঙ্গবন্ধু দেশে ফিরে এসেছে, কোনোদিন জিজ্ঞেস করে নাই তাজউদ্দিন, আমি তো ছিলাম না 9 মাস, তোমরা কেমনে দেশটা স্বাধীন করেছো, কি করছো একটু বলো। সেটা না কইরা মিজান চৌধুরীর কি কম অবদান ছিল ভাই? মিজানুর রহমান চৌধুরী বঙ্গবন্ধু যখন জেলে ছিলেন তখন রিজিয়া বেগম চাঁদপুরের পরে কুড়া মার্কা ইলেকশন করছিল, আওয়ামী লীগের দায়িত্বে ছিলেন না মিজানুর রহমান চৌধুরী?
না কোনো ছিল না, অনেক
Sorry Amena Begum, sorry, thank you. তাহলে আপনি তো অনেক ইতিহাসই জানেন, বঙ্গবন্ধু আইসা রাজাকারদের সাধারণ ক্ষমা করার অধিকার তাকে কে দিয়েছে? সে কি রেফারেন্ডাম নিয়েছে? সে পাকিস্তানের এমএলএদেরকে নিয়ে সে আপনার সংসদ গঠন করেছে। তাকে আমরা বলেছি প্লিজ আপনি নির্বাচন দেন, যারা মুক্তিযুদ্ধের, যারা আমরা যুদ্ধ করেছি সবগুলো দলকে নিয়ে বসেন, আপনি নতুন করে সরকার গঠন, জাতীয় সরকার গঠন করেন, রাজাকারদের বিচার করেন।
You are right, you are right. Yes, 100%, 100%, 100%।
রাজাকারদের বিচার না করে, ও ফজলু ভাই আমি লাইভে, আপনি একটু বলেন, সবাইকে হ্যালো বলেন, এই যে সবাই শুনছে আমাদের কথা। এই আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমার অত্যন্ত প্রিয়, আমার বস বলতে পারেন আপনারা, আমার ফজলু ভাই, কিশোরগঞ্জের ফজলু ভাই, আমার শ্বশুর বাড়ির দেশের মানুষ। আপনার পরিচয় একজন মুক্তিযোদ্ধা, আমি আপনার সহযোদ্ধা, আমাদের পরিচয় আমরা মুক্তিযোদ্ধা। এদেশ স্বাধীন করেছি যুদ্ধ করে, কিন্তু দেশ স্বাধীন হয় নাই। দেশীয় রাজাকার আলবদর আল শামসের প্রতি আমাদের স্বাধীনতা চায়নি। বঙ্গবন্ধু দেশে ফিরে এসে তিনিও আমাদের মূল্যায়ন করেননি। এবং এটা বলছি আওয়ামী রাজাকার,
You are right, you are right, you are right, you are right.
Awami রাজাকার এই 2 নম্বর রাজাকার, তাই না? এবং আরেকটা হলো নব্য রাজাকার, রাজাকারদের বংশধর উত্তরসূরি, যারা রাজাকারদের আদর্শের অনুসারী, তারা হলো নব্য রাজাকার। তাহলে রাজাকার কত প্রকার ও কি কি? 3 প্রকার।
তিন প্রকার।
হ্যাঁ, একদম খাঁটি রাজাকার, আওয়ামী রাজাকার এবং নব্য রাজাকার। তাহলে আমরা শেখ মুজিবুর রহমান এবং মুজিববাদী যারা গুন্ডা, যারা মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, তাদেরকে আমরা বলো, তারা হলো আওয়ামী রাজাকার। আপনিও আওয়ামী রাজাকার ছিলেন, এটা বুঝতে পেরে পরে আপনি আপনারা দেখি হাসেন না কেন?
আমি বঙ্গবন্ধু থাকতেই,
আপনার চেহারা দেখি না তো, চেহারা দেখি না তো।
দল ছাড়ছি। হ্যাঁ, দল ছাড়ছি আপনি।
তাহলে আপনি মুজিববাদী গুন্ডা ছিলেন, মুজিব বাহিনী ছিলেন, এবং আপনি আওয়ামী রাজাকার ছিলেন, পরে বুঝতে পেরে আপনি সরে পড়েছেন। Am I right Fazlu ভাই?
রাইট।
I salute you. এই তোমরা আমার সাথে স্যালুট দাও একজন প্রকৃত মুক্তিযোদ্ধাকে। আর আমার অনুরোধ, আপনি ওইসব প্রপার ওদেরকে কথা বলতে দেন, ওরা আমাদের নাতি পুতি, ওদেরকে ওরা কি বলতে চায় একটু আমরা শুনি, ওদের কথা বলতে দিবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা।
ওরা কি বলতে চায়, কত দূর বাড়তে পারে, কত দূর যেতে পারে, কি বলতে চায় একটু জনগণকে শুনতে দেন। জনগণ কিন্তু বেকুব না, আমাকে বলে, আজকে লন্ডন থেকে অনেক জায়গা থেকে আমার টেলিফোন করে প্রতিদিন, আজকেও করছে, কয় ভাই এরা কারা, এরা তো আপনার পিঁপড়া বাহিনী, আপনি এদেরকে কি নিয়ে আইছেন এরা কারা? আমি কই সমস্যা কি, ওদেরকে বলতে দেন। যেমন মিজানুর রহমান আজহারিকে বক্তৃতা দিতে দিবে না, লন্ডনে, কানাডা, আমেরিকা থেকে ভাগাইয়ে দিছে, দিবে। আমি বলছি সে কি বলতে চায় তার কথা বলতে দাও। আমি গর্ত থেকে বিষাক্ত সাপগুলোকে বের করতে চাই। বিষাক্ত সাপগুলো গর্তে লুকিয়ে আছে এবং গর্ত থেকে ওদেরকে বের করতে চাই। তারপর আমরা বুঝতে পারবো কারা শত্রু কারা মিত্র। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শত্রু মিত্র চিনতে পারেন নাই।
আপনাকে স্যালিউট, আপনাকে স্যালিউট, আপনাকে স্যালিউট। সুন্দর একটা এমন কঠিন কথা বলছেন যে আমরা গর্ত থেকে সাপগুলোকে বের হতে দিতে চাই।
হ্যাঁ, ইয়াস, এই জন্য আপনাকেও বলি, আপনি ওদেরকে,
তারা আজকে বাংলাদেশে হিজবুত তাহরিরের একটা প্রোগ্রাম ছিল, জানেন নাকি না জানেন না?
হ্যাঁ জানি, আজকে শুনেছি ওরা বায়তুল মোকাররমে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং তারা ক্যান্টনমেন্ট দখল করতে যাইতেছিল ওয়াকার রেহা করার জন্য।
হ্যাঁ,
ওয়াকার আইসা এয়ারপোর্টে না নামে, শাহজালাল এয়ারপোর্টে না নেমে ও তেজগাঁও নামছে আইসা।
আচ্ছা,
ঘটনাটা দেখছে কিন্তু ওর বাহিনী 24 ব্রিগেড বাইতুল মুকাররমে আইসা এদেরকে গণপিটুনি দিছে, দিয়া এদেরকে তাড়াইছে।
হ্যাঁ, গুড, let them, ওদেরকে যুদ্ধ করতে দেন। ওরাও, Waker is also not honest, okay?
Yes, you are right. কিন্তু আর তো উপায় নাই আমাদের, উপায় নাই।
For that reason let them fight. ওদেরকে যুদ্ধ করতে দেন, আপনি নিরাপদ অবস্থানে থাকেন, আপনি আমার কাছে চলে আসেন ভাই, আপনার নিয়ে 24 ঘন্টা চিন্তায় থাকি আমি। আমার ছোট বউকে আমি প্রায় প্রতিদিনই বলি, আমি কিশোরগঞ্জের আমার বড় ভাই, তার জন্য আমার অনেক কষ্ট হয়, তার দুঃখ না তার যে চিৎকার, এটা কতজন বুঝে?
ঠিক আছে,
সবাই কেউ কয় দূর হাতে হাগল হয়ে গেছে, বুঝছেন নি? নোয়াখালীরা আরে কয় কয় আরে কইেন না, আমি এই সেফু হাগল হয়ে গেছে। শুনেন, আপনি একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, তাদেরকে গর্ত থেকে বেরিয়ে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে। মেহমান আছে সামনে, সামনে মেহমান আছে আমার, ও আসবে বসছি।
মেহমান রে কন, মেহমান কই, মেহমান রে সালাম দেন। খাইতে বসেন নাকি?
ওই যে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট, ওর নাম মাসুদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ভাই, জীবনে তো অগণিত মিথ্যা কথা কইছেন ভাই, জীবনে মিথ্যা কথা অত বহুত কইছেন।
হ্যাঁ, আপনার ভক্ত মানুষ, আপনার সব কথা শুনি।
উকিল উকিল লয়ার্স আর লায়ার্স ভাই, আর মিথ্যা কথা কইেন না, একটু মুক্তিযুদ্ধের দিকে তাকান, আমার ফজলু ভাইয়ের দিকে একটু তাকান, আপনারাও একটু কথা বলেন। শুধু সব কথা ফজলু ভাই কইব, সেফুদা কইব, আর আপনারা মজা লুটবেন, তাই না? যুদ্ধ করে দেশ স্বাধীন করছি আমরা, আর সবুজ পাসপোর্ট লইয়া সারা দুনিয়া বেড়ান আপনারা, ঠিক না ভাই? ওনার বাড়ি কোথায়? কিশোরগঞ্জ নাকি?
ওনার বাড়ি নরসিংদী।
নরসিংদীর মানুষ তো ওরে বাবারে বাবা, খানে ডাকাইত ভাই, খানে ডাকাইত। আমি আর বলবো না ভাই, আপনার মেহমান, আমি আপনার মেহমান, নরসিংদীর মানুষ জঘন্য ডাকাইত। আচ্ছা ঠিক আছে, আপনাদের বিদায় দিলাম, মেহমান রে ভালো করে খাওয়ান।
আচ্ছা,
আর আপনি অনলাইনে যেখানে সেখানে যাবেন না, ডাক্তার ওইসব যেখানে সেখানে যাবেন না প্লিজ।
আসসালামু আলাইকুম। আচ্ছা দেখি,
হ্যাঁ, ধৈর্য ধারণ করেন, আমাদের সময় আসবে, কারণ আমাদের নেতা নাই।
আচ্ছা thank you, thank you.
আপনি তো ভুল পথে আছেন, যেই দলে গেছে ওরা তো রাজাকারের আসল রাজাকারের খাতা, ওরা সবগুলি রাজাকার।
দোয়া রাখেন আপনি, কথা বলবো আপনার সাথে।
হ্যাঁ ঠিক আছে, Okay sir. যারে দৌড় তারে খাইয়া দেব। ভাই এই কেমন হয়েছে তোমরা কও না, আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি? কেউ একজন আসো ভাই, নাইম আহমেদ আসো। আর আমার কে শুধু কেবল পিএম করে। এই যে নাইম আহমেদ এসে গেছে, welcome, শুভেচ্ছা, স্বাগতম, love is power.
Love is power, love is power.
Very good. তোমার বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায় নাইম আহমেদ, বলো, পরিচয় দাও।
আমার বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ,
ওরে হাতে কোনো হাগর নেই, কোনো করে অনেক বাড়ি কোনায়? রামধনী মুরানি না টোলাগড়?
হাজীগঞ্জ, হাজীগঞ্জ,
হাজীগঞ্জ কোন জায়গায়, কোন গ্রাম?
হাজীগঞ্জ বলাখাল রামপুর,
হ্যাঁ, রামপুর,
বলাখাল রামপুর।
বলাখাল রামপুর। আরে আমি চিনি, বলাখাল হাই স্কুলের হেডমাস্টার ছিল আমার গ্রামের রফিক বিসি, হাতে মরে গেছে। আমি নোয়াখালীটা কথা কইতে পারেন নি আর লগে?
তো কেমন আছো দাদু?
হ্যাঁ, নোয়াখালীটা কথা কইতে পারো?
আই নোয়াখাইলা মানুষ, নোয়াখাইলা কথা না খাইলে কিতা কইতাম?
Very good. যদি নোয়াখালীটা কইতে না পারো তাহলে তোমারে হানি খাওয়াই দিই, বুঝছেন নি?
হানি মানি তো জীবন।
তোমার লগের মধ্যে কে, তোমার লগের হাতে কয় হাজিগঞ্জের মানুষ কিন্তু বেশি ভালো না, টোলাগড়ের মানুষ, হাজিগঞ্জের মানুষ।
এই যে আছে,
হ্যাঁ ঠিক আছে।
দাদু
আচ্ছা এতক্ষণ যা কথা কইছি, ওই যে তুমি চিনো ফজলু ভাই, এক সময় ছাত্রলীগের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট ছিলেন, অনেক বড় নেতা, এমপি হয়েছে দুইবার না কয়বার, তারপরে এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, এরকম অনেক হাইকোর্টের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী।
ভালো আছেন কিনা?
তার সাথে যে কথা বলেছি এগুলো শুনেছ নাকি এখন আইছো?
শুনেছি, শুনেছি।
কি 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 বলেছি আমি? রাজাকার কত প্রকার, তুমি বিএম কলিমুল্লাহরে চিনছ নাকি? হ্যাঁ ভাই, এত ডর পালাইছে।
আরে হিমেল খান আমার কাছে এসব আউল ফাউল ফালতু নব্য রাজাকারদের নাম বলিনি আমি, ওকে? ছোট লোক গরিব কোথাকার। মোহাম্মদ কামাল হোসেন, এ মোহাম্মদ কামাল হোসেন আমার ছোট ভাই, হযরত মাওলানা, মাওলানা কামাল না? এ কামাল তুমি আসো ভাইয়া। মাওলানা হযরত মাওলানা নুরুল হক, আলিগড় ইউনিভার্সিটির gold medalist, double M এর টাইটেল, যিনি জিন পড়াইতেন, যেন আমার জ্যাঠা, আমার বংশের গৌরব মরহুম হযরত মাওলানা নুরুল হক সাহেবের ছেলে হযরত মাওলানা মোহাম্মদ কামাল হোসেন, ঠিক ধরছি না কামাল? আসো ভাইয়া, তোমার লগে আজকে ওয়াজ করবেন। তুমি তোমার বাপের তো নাম রাখতে পারো নাই, একটা ভাইও তো হও নাই বাপের মতো, স্কলার হও নাই, ঠিক হয়েছে নাকি? এই শ্রুতি খান তুমি আসো। হযরত মাওলানা, এরা যারা এখন মাওলানা হয়েছে, এরা পেটের দায় হয়েছে, এরা না পারে ওয়াজ করতে, না পারে কিছু করতে, জিন পড়াইছে। চিন্তা করো, জিন আইসা যার যেই হুজুরের কাছে পড়তো, যেই পীর সাহেব, তিনি কত বড় পীর, ও মাই গড। আবার আমার রক্তেও, আমার দাদার যা খালাতো ভাইয়ের ছেলে, তাহলে আমার রক্তের সম্পর্ক না দাদার পক্ষের, তাই না? না আর বেশি কথা কইতে ভালো লাগে না, তোমরা আসো না তো। ফাহিম আহমেদ না, এই আসে সব অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, এদের লোক মিলবে না আমার। এই যাই, পরে আবার আসবো। Love is power.